আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা রান্নার ভিডিও শেয়ার করতে চলে এসেছি। বিশেষ করে ভিডিওটা তাদের জন্য যারা ঢ্যাঁড়স খেতে একদমই পছন্দ করো না, তাদের জন্য কিন্তু ভিডিওটা রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে। এই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করো, এই ঢ্যাঁড়স কিন্তু খেতে সবারই খুব ভালো লাগবে। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু নিমেষেই খুব সহজেই ঢ্যাঁড়স দিয়ে ভাত খাওয়াটা হয়ে যাবে। আমি এর জন্য প্রথমেই রান্নাটা শুরু করেছি। কড়াইতে একটু তেল দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে লাল করে আমি ভেজে একটা আলাদা পাত্রে তুলে নেব। যদি তোমরা মনে করো এখানে আলুটা ভাজার সময় হালকা একটু লবণ হলুদও দিয়ে নিতে পারো, কিন্তু আমি এটা দিইনি, পরে রান্নাতে ব্যবহার করেছি। এরপরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে আগে থেকে কেটে ধুয়ে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলোকে আগে পানিতে ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এরপরে আমি একে একে ভেন্ডিগুলো সবটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেন্ডিগুলোকে কিন্তু পুরোপুরি ভেজে নিতে হবে। এখানে কিন্তু কাঁচা পাকা সব ধরনের ভেন্ডি রয়েছে। আমার কিন্তু ভেন্ডিগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপরে ওই তেলে আমি আর একটু তেল অ্যাড করে প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়েছি আদা রসুনের পেস্ট হাফ চা চামচের মতো। এরপরে এই পেস্টটাকে খুব ভালো করে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা অপশনাল, তোমরা যদি চাও এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মশলাটাকে কিছুক্ষণের জন্য ভেজে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাল টমেটো। টমেটোগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তোমরা যদি চাও এগুলোকে মিক্সারে পিউরি করে তারপরেও কিন্তু ব্যবহার করতে পারো। এক্ষেত্রে হয়তো রান্নাটা একটু বেশি টক হয়ে যাবে, এই জন্য আমি এখানে টমেটোটা এভাবে কেটে তারপরেই ট্রাই করেছি। এরপরে আমি পরিমাণ মতো হলুদ ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে একটু একটু করে খুন্তির সাহায্যে টমেটোগুলোকে হালকা একটু ম্যাশ করে দেব। মাঝখান থেকে অল্প একটু ম্যাশ করে দিলে ভালো হয়। এক চা চামচ দিয়ে দিয়েছি আমি জিরে গুঁড়ো আর এক চা চামচ আমি এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছাড়ছে। এখানে তোমরা সামান্য একটু চিনি অ্যাড করতে পারো, তাহলে কিন্তু রান্নার যে কালারটা একেবারে সেটা সবুজ কালারই থাকবে। সবজির রং বজায় রাখতে কিন্তু এক চামচ চিনি এখানে অবশ্যই দিতে পারো। আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিগুলো। তেলটা ছাড়ার পরে কিন্তু তারপরে ভেন্ডিটা আমি অ্যাড করেছি। খুব ভালো করে মশলাটাকে ভেন্ডির সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু মশলাটাকে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলোকেও আমি একইভাবে ভেজে রেখেছিলাম। খুব ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও এটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। আটার রুটি দিয়ে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। যারা ভেন্ডি খেতে পছন্দ করো না তারা অবশ্যই একবার এইভাবে ভেন্ডি রান্না করে দেখবে, এর পরের বার থেকে কিন্তু ভেন্ডি খেতে খুব ভালো লাগবে। আলুগুলো কিন্তু এখানে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ না পর্যন্ত আলুটা খুব ভালো মতো সিদ্ধ হচ্ছে সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। আলুটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন উপর থেকে হালকা গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি এটাকে সার্ভ করব। পানিটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যতটা পানি লাগবে মশলাটা একটু গাঢ় হতে, তারপরে এরকম শুকিয়ে আসলে নামিয়ে নিতে হবে। আমি এখানে ভেন্ডিটা সার্ভ করে নিয়েছি একটা প্লেটের উপর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কমেন্টে জানিও ভেন্ডি রান্নার ভিডিওটা কেমন লাগলো। যারা ভেন্ডি খেতে পছন্দ করো না তাদের জন্য এই ভিডিওটা রইল। আমার ডিসক্রিপশন বক্সটা একবার চেক করে নিও। আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফিজ।